তেরোই ডিসেম্বর আগরতলা রবীন্দ্র ভবন প্রাঙ্গনে আমাদের বিশেষ এক মহাযোগদান সভা আমরা আয়োজন করতে যাচ্ছি এবং তার জন্য পুরা থেকে আমাদের জয়নিং প্রত্যেক মন্ডল থেকে গত দুই ডিসেম্বর থেকে অলরেডি প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং তার জন্য প্রত্যেক মন্ডলে আমরা অলরেডি এক একজন করে আমরা অবজারভার দিয়েছি যে পুরো সেই প্রোগ্রামকে মন্ডল থেকে লোকগুলা কিভাবে আসবে কিভাবে আমাদের আসবে সেটার জন্য পুরো এই তেরো তারিখ প্রোগ্রামের জন্য আমরা এক বিশেষ যে মহাযোগদান সভা সেখানে প্রায় আমাদের টার্গেট পাঁচ থেকে ছ হাজার লোক ওই দিনে হবে প্রত্যেক পণ্য থেকে যে আপাতত লিস্ট আমাদের কাছে এসেছে এখন অব্দি প্রায় পাঁচ হাজারের উপরে আছে জয়নিং হবে তো সেটাকে সামনে রেখেই আপনাদের মাধ্যমে পুরা ত্রিপুরাবাসীকে আমরা জানা দিতে চাই ওই দিনে পার্টি পার্টি পক্ষ থেকে বিশেষ করে জনজাতি জনজাতির আমাদের যে একটা মহা যোগদান সভা এই মহা যোগদান সভাতে সমস্ত আহ্বান জনগণকে আমার তরফ থেকে এবং প্রদেশের পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ আমরা জানাচ্ছি এবং বিশেষ করে ওই দিনে আমাদের প্রথমে একটা টেন্টেটিভ ডেট ছিল দশ তারিখ আমরা করার কথা ছিল কিন্তু একটা বিশেষ অসুবিধার কারণে আমরা সেটাকে ডেফার করে আগামী তেরোই ডিসেম্বর আমরা ওই দিনে অফিসিয়ালি আজকে আপনাদের মাধ্যমে আমরা বিজ্ঞান দিচ্ছি যে আগামী তেরোই ডিসেম্বর এই প্রোগ্রামটা আমাদের হবে এবং বিশেষ করে সাউথ থেকে এবং সিপাহীজল অব্দি যে গাড়িগুলো আসবে তারা থাকবেন আমাদের উমাকান্ত ময়দানে তারা গ্যাদারিং হবে এবং পার্কিং হবে এবং বিশেষ করে খোয়াই বা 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 এবং একটা অংশ যারা আসবে তারা ময়দানে তাদের গ্যাদারিং হবে এবং খোয়াই যে পাঠ তারাও একটা পার্ক যারা এই খোয়াই হয়ে আসবে তাদের পার্কিং হবে আপনাদের কুর্খাবস্তির এলাকার মধ্যে তো আমরা আপনাদের মাধ্যমে আমাদের পুরো প্রত্যেক মন্ডলে এবং পুরো কার্যকর্তাকে আমন্ত্রণ করি এবং তার সাথে সাথে সমস্ত রাজ্যবাসীকে আমাদের এই মহাযোগদান সভার মাধ্যমে আমরা একটা বার্তা দিতে চাই বিজেপি কোন জায়গা দুর্বল নয় বিজেপি সবসময় শক্তিশালী এবং আমরা কার্যকর্তাদের মাধ্যমে আমরা আগামী দিন এভাবেই এগিয়ে দিয়ে নিয়ে চাই